একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? আসুন একটি গল্প বলি। এক বৃদ্ধ মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ ৫০টি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধের কাছে তার ৫০ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা বললেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা, অতঃপর তারপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামেও পরিবর্তন করতে পারেন। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছে যাদের জীবনে দুঃখ দুর্দশা শেষ নেই, যাদের স্বামী তাদের কাছে ভিড়তে চান না। সন্তান জন্মদান? না, তাও নয়, কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে, অথচ তাকে স্বামী পছন্দ করে না। এমনকি এ অবস্থায় তালাক দেওয়ার নজিরও কম নয়। ভালো খাবার বানানো? এটাও না, কারণ অনেক মহিলা আছেন যারা রান্নাবান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন। তার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে বললেন, আসলে তাহলে রহস্যটা কি? বৃদ্ধা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থাকবেন না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই তারা বুঝতে পারে। সাংবাদিক তখন প্রশ্ন করল, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বৃদ্ধা বলল, সাবধান, সেটা কখনোই করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথায় হা সূচক সায় দেওয়া, যতক্ষণ না পর্যন্ত তিনি শান্ত হন। অতঃপর আমি তাকে বললাম, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি? তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রাম প্রয়োজন। সাংবাদিক তখন প্রশ্ন করল, এরপর কি করেন? এক সপ্তাহ খানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয়ই? বৃদ্ধা বলল, সাবধান, এ ধরনের বদভ্যাস থেকেও দূরে থাকুন, যা দুধারি তরোয়ালের চেয়েও মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এই অবস্থা তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে নিয়ে যাবে। সাংবাদিক তখন জিজ্ঞাসা করলো, তাহলে কি করেন তখন? বৃদ্ধা বলল, 2 ঘন্টা পর এক গ্লাস দুধ আর এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বললেন, রাগ করেছ? আমি বলি, না। তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন। সাংবাদিক বলল, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন? বৃদ্ধা তখন বলল, অবশ্যই, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বললেন তা বিশ্বাস করব? সাংবাদিক বললেন, তাহলে আপনার ব্যক্তিত্ব? বৃদ্ধা তখন বললেন, আমার স্বামীর সন্তুষ্টই আমার ব্যক্তিত্ব, আমাদের স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? মহান রব আমাদের দুনিয়ার জীবন ও আখিরাতের জীবনে কল্যাণ দান করুন, আমিন। ভালো লাগলে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে অথবা কোথাও শেয়ার দিয়ে রেখে দিতে পারেন। আর দয়া করে অন্যকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন, যার ফলে হাজারো নারী এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে সুন্দর করতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।